নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024 সালের শেষের 3 মাস নিয়ে। দেখুন, জানুয়ারি থেকে সেপ্টেম্বর কেমনভাবে আমরা এগোলাম, কোন কোন ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল আপনারা অনুভব করেছেন এবং অনেক ক্ষেত্রে প্রতিবন্ধকতাকে পাথেয় করেই জীবনচক্রে এগিয়েছেন। অনেকের ক্ষেত্রে নানা রকমের জটিলতাও এসেছে, কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে আমাদের মূলত যে জায়গাটি বোঝার বা জানার সেটি হলো শেষ 3 মাস কতটা ভালো যেতে পারে। কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। আদতেও কি শেষের দিকটা অন্তত সিংহের ভালো হবে, কোন কোন ক্ষেত্রে ভালো হবে যদি হয়, সব বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। প্রথমেই বলি, সিংহ রাশির জাতক জাতিকাদের হ্যাঁ বেশ কিছু ক্ষেত্রে আমরা কিন্তু অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যেও পজিটিভিটি দেখতে পারব। যেমন যদি আমরা হেলথের কথা বলি, তাহলে 15 নভেম্বরের থেকে আপনারা দেখবেন স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির জায়গা আপনার আছে। যদিও অক্টোবরের প্রথম 15 দিনও স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা আমরা সিংহ রাশির জাতক জাতিকাদের দেখতে পারব। তবে 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর এবং 15ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালও স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল পরিমাণে থাকছে। আমি মনে করি নভেম্বরের থেকেও ডিসেম্বরে হেলথের ইমপ্রুভমেন্ট থাকবে এবং ইদানিংকালে আপনি দেখবেন আপনার এনার্জি কোথাও কমে যাচ্ছে, কোথাও গিয়ে আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন সহজে। যেখানে আপনি অপরকে মোটিভেশন দেওয়ার ক্ষমতা রাখেন, সেই অ্যাবিলিটি আপনার মধ্যে থাকার সত্ত্বেও আপনি কোথাও যেন ডিমোটিভেট নিজেই হয়ে যাচ্ছেন, নিজেই মোটিভেশনটাকে ধরে রাখতে পারছেন না। এ জাতীয় সমস্যা যাদের রয়েছে, এই ধরনের অবকাশ এর মধ্যে দিয়ে যাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়ে। ফাইন্যান্সের কথা যদি বলি, দেখুন ওভারঅল শেষের 3 মাসই ফাইন্যান্সিয়াল ক্ষেত্র কিন্তু বেটার। অক্টোবর ফাইন্যান্স তুলনামূলক ভালো থাকবে, নভেম্বরেও আমরা ফাইন্যান্স কিন্তু একটু হলেও বেটার দেখতে পারবো। যদিও নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের প্রথম দিকের কয়েকটা দিন ফাইন্যান্সিয়াল একটু চাপ হতে পারে। চাপ হতে পারে বলতে খরচ হয়ে যাওয়া, কিছু পেন্ডিং খরচ সেগুলো কমপ্লিট করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে দেখা যেতে পারে, মানে খরচ করার একটা টেন্ডেন্সি আসতে পারে বা প্রয়োজনে প্রয়োজনে কিছু খরচ করার প্রয়োজনীয়তা আসার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে, প্রভূত পরিমাণে রয়েছে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ। তবে সিংহ রাশির আমরা ওভারঅল অক্টোবর নভেম্বরের প্রথম দিক এবং ডিসেম্বরের শেষ দিক ফাইন্যান্সিয়াল গ্রোথ লক্ষ্য করতে পারব। মূল বিষয়ে আর যে সিংহের এক্স্যাক্ট প্রবলেমটা কোথায়, একটা কর্মজীবন, 2 নম্বর পার্সোনাল লাইফ। সপ্তমভাবে শনির অবস্থান, যদিও শনি স্বক্ষেত্রস্থ, মূল ত্রিকোণস্থ। শনি আপনারা জানেন কুম্ভ রাশির ঘরে মূল ত্রিকোণে থাকে, পাওয়ারফুল স্যাটার্ন, কিন্তু পাওয়ারফুল স্যাটার্নের সপ্তম দৃষ্টি আপনার রাশিতে, এটা তো একটা প্রবলেম, যার প্রভাবে আপনি দেখছেন কোনো কিছুই পূর্ণাঙ্গ ঠিক হচ্ছে না। আর এই মুহূর্তে রয়েছে বক্র দৃষ্টি, 3রা নভেম্বর পর্যন্ত শনির এই বক্র দৃষ্টি থাকবে, যার প্রভাবে আমরা দেখতে পারবো যে একটু হেলথের ক্ষেত্রে হালকা অসুবিধা, কোথাও যেন গিয়ে হওয়া কাজগুলো একটু ডিলে হয়ে যাচ্ছে, কোথাও যেন গিয়ে সব ঠিক আছে কিন্তু সেই বলে না এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা, এরকম একটা কন্ডিশন কিন্তু অনেক ক্ষেত্রে সিংহ রাশির চলে আসছে। আজকে দাঁড়িয়ে আপনি যদি জিজ্ঞাসা করেন যে পার্সোনাল লাইফ কতটা ভালোভাবে শেষের 3 মাসে, আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলছি নভেম্বরের 3 থেকে ডিসেম্বরের 31 ফাইন্যান্সিয়াল যেমন আমি পজিটিভিটি আপনাদেরকে শেয়ার করলাম, তেমনই ডেভেলপমেন্ট বাড়বে পার্সোনাল লাইফের ক্ষেত্রে। এবার দেখুন, অনেক সময় দেখা যায় কারোর জন্মছকে দশা চলছে 6, 8, 12, যত ভালোই ট্রানজিট হোক না কেন তার কি সেই সময় ভালো হওয়ার সম্ভাবনা থাকবে? থাকবে না। যত বেটারই আপনি থাকেন না কেন সেই সময় কি পূর্ণাঙ্গ ভালো রেজাল্ট পাবেন? পাবেন না। কিন্তু এটুকু বলা যেতে পারে যাদের জন্মছক অন্তত নিউট্রাল, নেগেটিভ জায়গায় নেই, হয়তো খুব পজিটিভিটি নেই, হয়তো খুব ভালো একটা জায়গা হয়তো এই মুহূর্তে আপনাদের নেই, কিন্তু অ্যাটলিস্ট নেগেটিভ ভাইবসটা কম। আমি মনে করি পার্সোনাল লাইফে, বিশেষ করে দাম্পত্য জীবনে ধনাত্মকতা বাড়বে। সিংহ রাশির একটা প্রবলেম আমরা দেখলাম যে সম্মান কমছে, সম্মানজনক যে জায়গাটা আপনি অনেক পরিশ্রম করে তৈরি করেছিলেন, অনেকের মাঝে আপনার যে একটা আলাদা চেহারা ছবি কন্টিনিউ আপনি করতে পারতেন, আপনার একটা আলাদা মর্যাদা রাখতে পারতেন, সেই মর্যাদায় কোথাও যেন গিয়ে একটা সমস্যা বারংবার আসছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় জিজ্ঞাসা করেন সেই মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, সেই মর্যাদাটাকে কতটা আপনি রিকভার করতে পারবেন, তার সম্ভাবনাই বা কতটা, আমি স্ট্রংলি আপনাকে বলছি মর্যাদা বৃদ্ধি পাবে, তবে সেটা ডিসেম্বর।
ডিসেম্বরের শেষ থেকে। অনেকেই ভাববেন দাদা সেপ্টেম্বর না অক্টোবর না ডিসেম্বর, কেন একদম শেষ থেকে? রবিকে তো একটা ভালো পজিশনে থাকতে হবে। তুলা রাশিতে রবি নিচস্থ হয়, সর্বজন বিদিত। নভেম্বরের 15 তারিখ পর্যন্ত এই সেগমেন্ট থাকার পর আমরা দেখব রবি স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে, বাট বৃশ্চিক রাশি জল রাশি, সেখানে রবি খুব কমফোর্টেবল নয়। অ্যান্ড কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি, এটিও রবির জন্য খুব শুভ সমন্বয় নয়। কিন্তু রবি যখনই প্রবেশ করবে নবমে, কালপুরুষের রাশিচক্রের ভাগ্যস্থানে আপনার পঞ্চমে, কেন্দ্র থেকে ত্রিকোণে যাবে, that is a great combination. এক্ষেত্রে আমি মনে করি যে আপনার যে মর্যাদা হারিয়েছে, যে মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, মানুষের মধ্যে আপনি যে মর্যাদা তৈরি করেছিলেন সেই জায়গাটা অনেকের ক্ষুণ্ণ হয়ে গিয়েছে। ফাইন্যান্সিয়াল একটা প্রচুর ভালো জায়গা তৈরি করার পরও আপনি ফাইন্যান্সিয়াল এমন কিছু ক্রাঞ্চের মধ্যে পড়েছিলেন, এমন কিছু সমস্যার মধ্যে পড়েছিলেন যে কারণে দেখা যাচ্ছে আপনি পূর্ণাঙ্গ পজিটিভিটি পাচ্ছেন না। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই জায়গাটা অনেকটাই সুস্থতার দিকে আসবে। মর্যাদা, যশ, নাম, রেপুটেশন যে নামেই অভিভূত করি না কেন, আমি মনে করি সেই জায়গাগুলো ওকে হবে রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে। দেখুন, সিংহ রাশির সব যে খারাপ চলছে এটা একদমই নয়, এটা একদমই ভুল কথা, ভ্রান্ত কথা বলে আমি মনে করি। তবে সিংহ রাশির ক্ষেত্রে সমস্যা আছে কর্মজীবনেও, কারণ 10th হাউসে জুপিটার নেগেটিভ না হলেও 10th-এর লর্ডের যে পজিশন ছিল সেটা চিন্তাকারক ছিল। যদিও বর্তমানে 10th-এর লর্ড আপনারা জানেন সে ভালো পজিশনে আছে, থার্ড হাউসে রয়েছে আপনাদের স্বক্ষেত্রস্থ। ধীরে ধীরে আমরা দেখতে পারবো তার চতুর্থে প্রবেশ, পরবর্তীকালে পঞ্চমে, ডিসেম্বরে তো সে আপনার রাশি সবাইকে ষষ্ঠে থাকবে। দেখুন, পঞ্চম, ষষ্ঠ, ফোর, চতুর্থ কোনো হাউসেই কিন্তু খুব নেগেটিভ হবে না কর্ম রিলেটেড বিষয়। ফোর্থ হাউস একটু ডিস্টার্ব, ডেফিনেটলি ফোর্থ হাউস কর্মজীবনের জন্য খুব সাপোর্টিভ হাউস কিন্তু নয়। অনেকে মনে করেন এডুকেশনাল ক্ষেত্রে সেম টাইপের প্রফেশন রিপ্রেজেন্ট করে, এটা অবশ্যই ট্রু, এটা অবশ্যই সত্য। কিন্তু আরও আমরা যদি ডিপলি অ্যানালাইসিস করি তাহলে কিন্তু ফোর্থ হাউস খুব সাপোর্টিভ নয়। Fifth house supportive, self profession যারা করেন ডেভেলপমেন্ট বাড়বে, স্বনিয়ন্ত্রিত যে ধরনের পেশাতেই যুক্ত আছেন ডেভেলপমেন্ট বাড়বে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, একটা বিষয়কে মাথায় রাখতে হবে, পার্টনারশিপ বিজনেস চলবে না। আমি দেখেছি অনেকে একটা কাজ করেন যে বিজনেস করছেন, আপনি বিজনেস করছেন, কিন্তু বিজনেস আপনার ওয়াইফের নামে, আপনি বিজনেস করছেন, বিজনেস আপনার মায়ের নামে, বিজনেস করছেন আপনি, আপনি বারবার আপনার হরোস্কোপ দেখাচ্ছেন যে বিজনেস ভালো হচ্ছে না, যে আপনার চার্ট অ্যানালাইসিস করছে সে বারবার দেখছে না খুব খারাপ হওয়ার কথা নয়, কিন্তু বিজনেসটা তো আপনার নামেই নেই। আপনারা সংখ্যাতত্ত্ববিদ্যা সম্পর্কে পরিচিত, যেখানে সংখ্যা, নাম, প্রত্যেকটা বিষয় আমাদের জীবনচক্রকে কিছু না কিছুভাবে প্রভাবিত করতে পারে। কর্মের পাশাপাশি এই বিষয়গুলো আমাদের সেই বলা যেতে পারে হেল্পিং হ্যান্ড হতে পারে গ্রো করার জন্য। তাহলে এখানে সবথেকে ইম্পর্টেন্ট আপনার হরোস্কোপ, তার হরোস্কোপ, দুটোকে কম্পাইল করেই পারফেক্ট প্রেডিকশন আসবে যে কোন ব্যবসাটি করলে সর্বাধিক ধনাত্মকতা আসতে পারে। অনেক ক্ষেত্রেই আমি দেখি যে জাতক এসছেন, কথা বললাম, রিয়েলাইজ করলাম তিনি ব্যবসা করেন, আলোচনা হলো, তিনি বললেন দাদা আমি মিষ্টির ব্যবসা করি। আমি দেখলাম তার ভার্চার মিষ্টির ব্যবসা সাপোর্ট করে, কিন্তু তার ব্যবসা চলছে না। যখন আমি তার সাথে আরও ডিটেলসে কথা বলছি, সে আমাকে জানাচ্ছে যে দাদা আমি ব্যবসাটা করি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ব্যবসাটা আমার বউয়ের নাম। তার মানে বুঝুন যে তার হরোস্কোপ হয়তো মিষ্টির বিষয়টাকে মোটেই সাপোর্ট করছে না। তাহলে এই জায়গাগুলোকে বুঝতে হবে, অ্যানালাইসিস সেইভাবে করতে হবে। শেষের 3 মাসে আমরা বিজনেসে ইমপ্রুভমেন্ট দেখব, নিশ্চিতভাবেই আপনার ব্যবসায় ইমপ্রুভমেন্ট হবে। নভেম্বরের 3 তারিখের পর মোশন বা মুভমেন্ট হবে স্লো। হঠাৎ করেই প্রচুর কিছু পেয়ে গেলাম এরকম হবে না, হঠাৎ করেই মহিরুহ হয়ে গেলাম এটা হবে না। শেষের 3 মাসে যদি ভেবে থাকেন যে প্রচুর পরিমাণে বেটার কিছু অপেক্ষা করছে, সেটা যেমন ভুল কথা, নেগেটিভিটি অপেক্ষা করছে এটাও ভুল কথা। ডেভেলপমেন্ট আছে, অনেক ক্ষেত্রে পজিটিভিটি আসবে। আমি স্বনিয়ন্ত্রিত পেশা থেকে শুরু করে যদি চাকরি করেন আপনি, চাকরির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন যোগটা স্ট্রং, কারণ আপনার সিক্সথের লর্ড, আপনার এইটথের লর্ড তিনি অবস্থান করছেন দশম, অ্যান্ড not only টেন্থে, সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে রয়েছে, সে রেট্রোগ্রেডেশনে রয়েছে, নাইনথের ইনক্লিনেশন দিচ্ছে। আপনারা জানেন 6 9 5, এই 5 কেন? কারণ বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে থাকবে 28শে নভেম্বর পর্যন্ত। এই যে 28শে নভেম্বর পর্যন্ত তার মৃগশিরাতে অবস্থান, 5 অ্যান্ড 9কেও কানেক্ট করে দিল। চাকরি পরিবর্তনের জায়গা সিংহের স্ট্রং। শেষের 3 মাসে আমি মনে করি যারা পরিবর্তনের কথা ভাবছেন, ম্যাক্সিমাম জাতক জাতিকাদের পরিবর্তন সংগঠিত হবে, তারা পরিবর্তন করতে পারবে। এবার প্রশ্ন হলো যারা পরিবর্তন করতে চাইছেন না তাদেরও পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি ফর্ম ফিল আপই না করেন, আপনি যদি ইন্টারভিউতেই না বসেন, আপনি যদি সিভি সাবমিটই না করেন, আপনার পরিবর্তন কেন হবে? বাট প্রজেক্ট চেঞ্জ হতে পারে, অবস্থান চেঞ্জ হতে পারে, এনিথিং can possible. আমি ব্যক্তিগতভাবে মনে করি সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পরিবর্তনের জায়গা আছে, তাদের উন্নতির জায়গা আছে এবং চাকরিজীবীদের ক্ষেত্রে পরিবর্তনের ভাইবসটা স্ট্রং। সর্বাধিক নেগেটিভ সমন্বয় হচ্ছে অষ্টমের রাহু।
আনটিল অর আনলেস আপনার যতদিন এই অষ্টমের রাহুর থেকে মুক্তি না পাবেন, র্যান্ডম প্রবলেম কিন্তু মিটবে না। জীবনচক্রে প্রচুর মেন্টাল প্রেশার আপনাদের রয়েছে, প্রচুর র্যান্ডম প্রবলেম আপনার মধ্যে রয়েছে, ভয় ভীতি ইত্যাদির মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে আপনাকে বারংবার। এত মেন্টাল প্রেশার, এত মেন্টাল প্রেশার। আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন, আজকে দাঁড়িয়ে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এই মেন্টাল প্রেশার কবে কমবে, দেখুন মার্চ 2025-এর আগে পুরোপুরি মেন্টাল প্রেশার কমবে না। আর র্যান্ডম প্রবলেম আজকে এই, পরের সপ্তাহে এই, তারপরের সপ্তাহে এই, এই যে বিভিন্ন রকমের অযাচিত সমস্যা, এই সমস্যা আগে কন্যার ছিল। 2023-এ কন্যা সেম প্রবলেমে ভুগেছে যেটা এখন আপনি ভুগছেন। অষ্টমে রাহুর অবস্থান, শত্রু প্রচুর, প্রচুর গুপ্ত শত্রু, শত্রু থেকে ক্ষতি, ইভেন বিভিন্ন রকম যে অকাল্ট বিষয়গুলো থাকে তার নেগেটিভ ইম্প্যাক্টও আপনার লাইফে আসতে পারে। আমরা যদিও সেই বিষয় নিয়ে চর্চা করছি না, আমি মনে করি এই সময়ে সুরক্ষিত থাকাটা অনেক বেশি দরকার। এবং একটা কথা মাথায় রাখবেন, চেষ্টা করবেন যে এই সময়টিতে একটু ঈশ্বর সেবা করা, ঈশ্বর নাম করা, দরিদ্রদের যাদের প্রয়োজন তাদেরকে কিছু দান করা, এগুলো আপনার ক্ষেত্রে সেই পজিটিভ বিষয় হিসেবে প্রতিপন্ন হতে পারে। আজকের অনুষ্ঠান দেখুন মূলত 3 মাস নিয়েছিল, যে শেষের 3 মাস কেমন। আমরা ফ্যামিলি লাইফে পজিটিভিটি পেলাম নভেম্বরের 3 তারিখের পর থেকে, দাম্পত্যে পজিটিভিটি পেলাম, পার্সোনাল স্পেস, হেলথ, ইভেন আমরা পজিটিভিটি জায়গা যথেষ্ট পরিমাণে কিন্তু দেখতে পারলাম, যেখানে আপনার স্বাস্থ্য উন্নতির জায়গাও রয়েছে, হেলথ স্বাস্থ্য উন্নতি এবং গুরুজন রিলেটেড কিছু পজিটিভিটির জায়গা নিশ্চিতভাবেই লক্ষ্য করা যায়। আমি আশা রাখবো ধীরে ধীরে পজিটিভিটি আরও বাড়বে, অনেক ক্ষেত্রেই ধনাত্মকতা দেখতে পারবো। যদিও নবমপতি একাদশে থাকবেন নিচস্থ অবস্থায়, তবুও গুরুজন পিতার ক্ষেত্রে বিশেষ করে যাদের ডিস্টারবেন্স আছে কারেন্টলি, একটু হলেও ধনাত্মকতা কিন্তু বাড়বে। নিচস্থ মানেই নেগেটিভ নয়, ভাইবস কম, ফলাফল হয়তো তার ইন্টেন্সিটি কম থাকতে পারে, বাট বেটার থাকবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হোক, শুভত্ব বাড়ুক, শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।